এর আর বেশি দিন বাকি নেই, তাই স্যাফরন গোট মিল্ক সোপটা ইউজ করার জন্য কিনতে চলে গেলাম বসুন্ধরাতে। আসসালামু আলাইকুম এভরিওয়ান, আজকে শেয়ার করব কোথায় কোথায় ঈদ শপিংয়ের জন্য গেলাম। যদিও আমার ঈদের শপিং অনেক আগে শেষ হয়ে গিয়েছিল, ইন্ডিয়াতে যখন গেছিলাম তখনই টুকটাক কিছু কিনে ফেলছিলাম, কিন্তু এখন হেয়ার ব্যান্ড আর স্কিনের কিছু প্রোডাক্ট কেনার জন্যই বের হওয়া। আসলে এই শপটাতে এত সুন্দর সুন্দর আর ইউনিক ইউনিক স্টাইলের হেয়ার ব্যান্ড ছিল। আনফর্চুনেটলি শপটা কত নাম্বার ফ্লোরে ছিল বা শপটার নাম আমি দুইটাই ক্যাপচার করতে ভুলে গেছি, বাট এটা বসুন্ধরাতেই আছে। এখানে সুন্দর সুন্দর হিজাব পিন বা ব্রোঞ্জেরও অনেক কালেকশন ছিল, আর বিশেষ করে ব্যান্ডগুলো এত অ্যাট্রাকটিভ ছিল, আমার তো মনে হচ্ছিল যে সবগুলাই আমি উঠাইনি। ব্যান্ড কেনাকাটা শেষ করে আমি চলে গেলাম বসুন্ধরা থার্ড নাম্বার ফ্লোরে ব্লক বিতে, আর শপটা হচ্ছে 42। এখানে অনেক অনেক রকম স্কিন কেয়ারের প্রোডাক্ট আছে, যদিও আমি স্কিন কেয়ার নিয়ে অনেক অনেক বেশি উদাসীন, কিন্তু আমার বড় বোনের চক্করে পড়ে চলে আসছি এই ভাইরাল সাবানটা কিনতে। তো আমি ভাইয়াটাকে বলি যে আপনাদের স্যাফরন গোট মিল্ক সোপটা আমাকে দেখান, আর এই হচ্ছে সেই কাঙ্ক্ষিত সোপ যেটাকে আমি ইউজ করে ঈদের আগে অনেক চকচকে স্কিনের অধিকারী হয়ে যাব। আর এখানে আসছি যেহেতু, তাহলে উপরে ড্রেসের কালেকশনগুলো একটু দেখেই যাই, এই মনে করে আমি আর আমার বড় বোন বেহুদগি কতক্ষণ যে ঘুরছি ঈদের শপিংয়ের এই ফিলিংসটা। আর এইখানে এই যে এই ভাইয়াটাকে দেখতেছেন, উনি গেমস খেলতেছিল, কিন্তু ওনাকে দেখে সবাই অনেক মজা নিতেছিল, কারণ সে এনজয় করতেছিল, কিন্তু তার অঙ্গভঙ্গি দেখে আশেপাশে সবাই এনজয় করতেছে। রোজা রেখে ঠেলা ধাক্কা খেয়ে শপিং করতে আসার কোনো ইচ্ছা আর ছিল না, কিন্তু আমার ফ্রেন্ডের অনেক শপিং করার বাকি ছিল, তাই ওর সাথে এসে পড়লাম। আর এখানে এসে দেখতে পারলাম ইস্টার্ন মল্লিকাতে সাজগোজের নতুন একটা আউটলেট দিয়েছে, আর এখানে ঈদ অফারে অনেক সুন্দর সুন্দর ব্যাগ বিক্রি করতেছিল। এখানে হাই রেঞ্জ থেকে লো রেঞ্জ সব রেঞ্জের মধ্যে ব্যাগ আছে, আর সবচেয়ে বেশি সুন্দর আর কিউট লাগতেছিল আমার কাছে বেবি পার্সগুলা। আমি যদি এখন বেবি থাকতাম তাহলে নিশ্চিত আম্মি জানার কাছে এই ব্যাগ কেনার জন্য প্রচণ্ড বায়না করতাম। এই বেবি পার্সগুলো দেখতে দেখতে আমি আবার হেয়ার ব্যান্ডের মধ্যে আটকাইছি, কারণ হচ্ছে আমার বেশিরভাগ হেয়ার ব্যান্ডই আমি হিজাবের উপরে হিজাব পিন হিসেবে টাই করি। এখানকার কালেকশনগুলো অনেক ভালোই ছিল, আর এখানে তেমন একটা বেশি আমার আসা হয় না, ফ্রেন্ডের সাথে অনেকদিন পরে আসা হয়েছে। এখানে ডায়মন্ড কাটেরও অনেক সুন্দর সুন্দর ব্রেসলেট ছিল। আর সেদিন কাজের জন্য মিরপুরে যাওয়াতে সেখানকার শপিং মলেও ঘোরা হয়। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই আমাকে সাপোর্ট করবেন। আল্লাহ হাফেজ।